প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের খুব সুন্দর, খুব সহজে একটি দৃশ্য এঁকে দেখাবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং দৃশ্যটি খুব সহজে এঁকে নিন। অমনোযোগী হয়ে দেখলে তাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং সুন্দর করে আঁকতে পারবেন না। দেখুন এবং এঁকে নিন কোথায় আমি কী রং ব্যবহার করছি, কীভাবে পেন্সিল ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন, এই যে তিনটি দাঁড়িয়ে দিলাম, একটি মাঝেরটা একটু বড় এবং দুপাশেরগুলো একটু ছোট ছোট। এরকম সব জায়গায় টেকনিক ব্যবহার করে আমি দৃশ্যটি এঁকেছি। এই টেকনিকগুলো মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারাও সুন্দর করে আঁকতে পারবেন। কৌশল ব্যবহার করলে দৃশ্য আঁকা কোনো ব্যাপার না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দৃশ্যটি আকাশের। এখন আমরা রং করছি, কোথায় কি রং করছি, কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। নিচে করে নিচ্ছি গাঢ় যে আকাশি কালার, নীল কালারটি হয় সেটি, এবং উপরে করছি হালকা আকাশি রংটি। আমি যেভাবে করছি, কিভাবে কোথায় কোন রংটি করছি ভালো করে বুঝে নিন এবং সেই রংটি করে নিন। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরের অংশে আমি সাদা রং দিয়ে একটু ঘষে দিলাম। আপনারাও ঠিক সেমভাবে রং করে নেবেন। দুটো পাহাড়েই রং করা শেষ, বাকি রঙগুলো কোথায় কিভাবে করছি দেখে নিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দৃশ্যটিতে রং করা শেষ, কোথায় কী রং করলাম দেখতেই পেলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট করুন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।